আলাইকুম। এবং আমার অন্যান্য ধর্মাবলম্বী হিন্দু ভাই বৌদ্ধরা আছে তাদেরকে জানাই নমস্কার। তো আপনারা সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম একটি ভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করতে। তো প্রথমত আলোচনা করতে চাই বেকার জীবন। আসলে বেকার জীবন এত একটা আমাদের অভিশাপ, তা বলার বাহিরে। তো আজকে সকলে জানাই মুসলিম ভাইদের, যাদের বিশেষ একটি শুক্রবারের দিন জুম্মা মুবারক, আপনারা সুন্দর মতো নামাজ কালাম পড়েন, আমাদের দোয়া প্রার্থনা রইল। তো বেকার জীবনটা আসলে একটা খুবই কষ্টের জীবন। তো ফার্স্টে দুইটা লাইন দিয়ে শুরু করি, আপনারা দেখতে থাকুন। হাতছাড়া হয়েছিল শেষ ট্রেন, ধুলোমাখা বিকেলে আর ফেরা হয়নি তার, বুক পকেটে স্বপ্ন মায়ের ছবি, ঝলসানো শরীরে হাই ভোল্টেজ তার, সারাদিন লাইনে দুপায়ে দাঁড়িয়ে, আশার হাত বাড়ায় তবুও চাকরি খোঁজ নাই রে। সকালেও চাই তার পরিবারকে সুখী করতে, কিন্তু পরিস্থিতি সংকটপূর্ণে, বেকারত্ব অভিশাপ রূপে নেয় সকলের জীবনে। এর জন্য বলে বেকারত্ব এত একটা মর্মান্তিক, একটা খারাপ দিক। আপনি যাই পারুন, ছোট কাজ বলেন বড় কাজ বলেন, আপনি যাই পারুন, নিজের নিজের কর্মসংস্থান করার চেষ্টা করুন। আপনি বেকার থাকবেন, সমাজ আপনাকে মূল্য দেবে না, আপনার পরিবার আপনাকে মূল্য দেবে না। আপনি সমাজের কাছে বোঝা, পরিবারের কাছে বোঝা, দেশের কাছে বোঝা। তো আপনি যারা যারা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুভ সকাল। আজকে আপনাদের সঙ্গে নতুন কিছু বিষয় নিয়ে আলোচনা করব, কোনো ধর্ম বিষয় না, কারণ যার যার যেটা ধর্ম সে সেভাবে পালন করুক, সে তার ধর্ম নিয়ে ভালো থাকুক। আমরাও চাই আমাদের মধ্যে কোনো হিংসা অনহিংসা কোনো যেন না থাকে। আজকে আমার বিষয় মূল বক্তব্য হচ্ছে যে বেকারত্ব। আজ আজ বেকার আছি বলে সমাজ আমাদের মূল্য দেয় না, আজ বেকার আছি বলে পরিবার আজকে আমাদের মূল্য দিচ্ছে না, আজকে বেকার আছি বলে আমাদের দেশ আজকে মূল্য দিচ্ছে না, কারণ দেশের কর্মসংস্থান নাই, দেশের কর্মসংস্থান নাই।
এর জন্যই আমাদের উচিত ছোট কাল থেকে হোক বা বাবার বাবার যদি ব্যবসা বাণিজ্য থাকে, যদি অন্য কারোর ব্যবসা বাণিজ্য থাকে, যদি চাকরি বাকরি যদি না পান তাহলে অন্য কারোর কোনো একটা সাইড বা ব্যবসা বাণিজ্য যাই পারেন, ছোটোখাটো হোক, করে কর্মে খান। যদি পাঁচশো টাকা হাজিরা না করতেন তাহলে দুশো টাকা হাজিরা করেন, কিন্তু বেকার থাকেন না। বেকার এমন একটা অভিশাপ, আপনার সমাজকে, আপনার পরিবারকে কুড়ে কুড়ে খাবে, মানে আপনাকে মানসিক চাপে ভুগবেন। এর জন্য আপনি যা পারেন সৎভাবে জীবনযাপন করেন এবং কিছু করে খাওয়ার চেষ্টা করেন। আপনি কিছু একটা করে খাওয়ার চেষ্টা করেন। আমিও কিন্তু বেকার ছিলাম, প্রায় আমার এমবিএ কমপ্লিট করছি ছয়টা মাস। এই ছয়টা মাস আমি আমার ফ্যামিলিতে কোনো সমস্যা করিনি, বাট আমি তারপর নিজের কাছে একটা ইয়ে লাগতো যে লেখাপড়া শেষ করলাম, একটা চাকরি পাচ্ছি না, কে কি শুধু বলে, কি কোন জায়গায় জব করো, কোথায় কি করো, কোথায় ইয়ে করো, বলতে পারি না, কারণ চাকরি নাই, চাকরির বাজার এতই খারাপ। যাক, কপাল গুনে অবশ্যই একটা ভালো চাকরি পাইলাম, এখন যেন ওখানে লেগে থাকতে পারি। তো আমার কথা হলো কি ভাই, আমি যেহেতু বেকার ছিলাম, আমি এই অবস্থাটা আমি বুঝি যে বেকার থাকাটা কি বড় একটা অভিশাপ মানুষের জীবনে। আমার অনেক ভাই ব্রাদার যারা দেশের বাইরে থাকে লাইভটা দেখতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাকে যারা আমাকে সবাই চেনেন, হয়তো আমি ধর্মের কিছু এগুলো দিই, কিন্তু বাট আজকে আমি ধর্মের বিষয়ে কোনো প্রচার না। আমার কথা হলো মানুষ কেন বেকার থাকবে? মানুষের নিজের কর্মসংস্থান নিজে করতে হবে। পৃথিবীতে চলতে হলে আপনাকে আপনার কর্ম কর্মসংস্থান করতে হবে, আপনার বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বোন, তাদেরকে নিয়ে থাকতে হবে। তার মানে কি আপনাকে কিছু একটা কাজ করতে হবে আপনাকে, নাহলে তো আপনি মানুষের কাছে বোঝা হয়ে যাবেন যদি আপনি বেকার থাকেন। আপনি যদি কাজ কাম না করেন, আপনি যদি শুয়ে শুয়ে দিন কাটান, আপনি মানুষের কাছে বোঝা হয়ে যাবেন। একসময় বোঝা হতে হতে মানুষ আপনাকে হে হে করতে হতে কাজ নাই, বেকার মনে করে আপনাকে মানসিক একটা চাপে ভুগবেন আপনি। এর জন্য আপনি যে যেখান থাকেন না কেন, আপনি যদি খ্রিস্টান হয়ে থাকেন তাহলে গির্জায় যান, প্রার্থনা করেন, সৃষ্টিকর্তাকে ডাকেন। আপনি যে মুসলিম হন তাহলে আপনি আল্লাহর কাছে ডাকেন, এবং আদার্স যেসব ভাই বোনরা আছে, যার যার ধর্ম দৃষ্টিকোণ থেকে আপনি প্রার্থনা করুন, রোজা রাখেন, উপবাস করেন। একটা সপ্তাহ আপনি রোজা রাখেন, এক সপ্তাহ আপনি উপবাস করেন, দেখেন আপনার চাকরি কোথায় যায়। আপনি চাকরি, আমি একটা সপ্তাহ আমি শুধু প্রার্থনা করছি যে ঈশ্বর আমার চাকরি নাই, এমবিএ কমপ্লিট করে ছয় মাস হয়ে গেল কিন্তু চাকরি পাচ্ছি না, জাস্ট একটু ধৈর্য দাও, একটু শক্তি দাও, একটু মানসিক শক্তি দাও। ঠিক এক সপ্তাহ পরে আমি সুন্দর একটা চাকরি পাইছি। এর জন্য বলি, আপনি যে ধর্ম দৃষ্টিকোণ থেকে না, একটাই তো সৃষ্টিকর্তা, তাকে আপনি ডাকুন, আপনার আল্লাহকে আপনি ডাকুন বা আপনার ঈশ্বরকে আপনি ডাকুন, দেখেন অবশ্যই আপনি সাকসেস হবেন। এর জন্য এর জন্য নিয়মিত চেষ্টা করুন যে কিছু একটা করার। Just wait.
ভাইয়া
আয় আসছে।
তারপরে আমি তো দশটা ছাড়া হবে না।
আছেন? কথা বলো না, বসো। হ্যাঁ, গেলে মাফ করবেন। তো আরেকটা বিষয় কথা বলি, একটু সিম্পল। সকলেই চায় তার পরিবারকে সুখী করতে, কিন্তু পরিস্থিতির সংকটাপন্ন বেকারত্ব এক অভিশাপ রূপ নেয় সকলে। সকলেই চায় তার পরিবারকে সুখী রাখতে, কিন্তু পরিস্থিতির সংকটাপন্ন বেকারত্ব এক অভিশাপ রূপ নেয় সকলের জীবনে। আপনি বুঝতেই পারলেন বেকারত্ব কি একটা জিনিস। যদি এখনো না বোঝেন, আমি আস্তে আস্তে বলি। সকলেই চায় তার পরিবারকে সুখী করতে, কিন্তু পরিস্থিতির সংকটাপন্নে বেকারত্ব এক অভিশাপ রূপ নেয় সকলের জীবনে। যখন ঘরে অভাব ঢোকে তখন ভালোবাসা কি জানালা দিয়ে পলায় যায়, এটা তো আপনারা জানেন এবং মানেন। তো আপনি যতই হোক না, আপনার
আগে উঠিবে না কেন?
ফ্যামিলি আছে, আপনার ভাই বোন আছে, আপনার আত্মীয় স্বজন আছে। আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ অবস্থা খারাপ থাকে বা কেউ বেকার থাকে, তার জীবনটা কেমন হয় যে সবাই চাকরি বাকরি করে অথচ আমি বেকার, অথচ আমি বেকার। এর জন্য বলি, আপনি একশো টাকা দুশো টাকা হোক, আপনি ওইটা নিয়ে কাজ করার চেষ্টা করুন, যেন ভাই বসে থাকেন না। কারণ আপনি চাকরি আশা করতেছেন, ভালো চাকরি পাবেন না। আপনি আপনি ছোট নিয়ে সদব জীবনযাপন করার চেষ্টা করেন। এবং আরেকটা, আজকে শুধু জাস্ট বেকারত্ব নিয়ে কয়েকটা লাইন বলে যাব। বেকারত্ব সত্যি একটা মহা সমস্যা, বিশেষ করে বেকারত্বর নিকট। বেকারত্বের চাদরে মোড়ানো মুখগুলো বাকশক্তিহীন, কোথাও মেলে না মনোবল, চাহনিতে পরিয়াস, সবশেষে অন্ধকারে একমাত্র আশ্বাস।
কি বোঝাতে চাচ্ছি আপনি বুঝতে পেরেছেন যে বেকারত্ব চাদরে মোড়ানো মুখগুলো বাকশক্তিহীন, কোথাও মেলে না মেলে না মনোবল, চাহনিতে পরিহাস, সবশেষে অন্ধকারে একমাত্র আশ্বাস। কারণ সে চার দেওয়াল অন্ধকার, এটাই কিন্তু আপনার শেষ পর্যন্ত থাকবে। যখন আপনি কেউ কোনো সাপোর্ট পাচ্ছেন না, কারোর কাছ থেকে হেল্প পাচ্ছেন না, আপনি একজন বেকার, ঘরের মধ্যে শুয়ে পড়ে দিন কাটাচ্ছেন। তো এই চার দেওয়াল যখন অন্ধকার থাকবে, ওইটাই আপনার কাছে সবচেয়ে ভালো লাগবে। কারণ আপনার কোনো পাশে আপনার পাশে কোনো মানুষজন থাকবে না, কোনো বন্ধু বান্ধব থাকবে না, ভাই বোন থাকবে না। কারণ এই অন্ধকারটাই আপনার কাছে সবচেয়ে উত্তম মনে হবে, কারণ ওইটাই আপনার প্রিয় থাকবে, কারণ আপনি একজন বেকার। সো এইগুলো আমরা যেন চেষ্টা করি আস্তে আস্তে যেন আমরা ভালো উন্নতির পথে যেতে পারি। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যেন সবাই ভালো থাকতে পারি এবং আমাদের অস আমাদের আশেপাশে অসহায় মানুষ যেগুলো আছে তাদের পাশে আমরা দাঁড়াই। এই দেখেন সিলেটের আজকে কি অবস্থা, সিলেটের প্রতি বছর কি যে একটা অবস্থা হয়ে যায় আমাদের বাংলাদেশের সিলেটের যেসব জায়গায় প্রায় তিরিশ লক্ষ না পঞ্চাশ লক্ষ ঘর বাড়ির অবস্থা নাই। আজকে সিলেটের অবস্থা দেখেন কি অবস্থা, আমরা কি করতে পারি, আমাদের কি আছে বলেন? কিছুই নাই। কিন্তু আমাদের একমাত্র কি, আমরা প্রার্থনা করতে পারি বা সৃষ্টিকর্তাকে রাখতে পারি, এটা হলো আমাদের মেন কাজ। যেসব আজকে দেখেন তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ মানুষ আজকে গৃহহীন, বাড়ি আছে ঘর আছে, কিন্তু পানিতে থই থই, মানুষ থাকতে পারতেছে না। আবার একটা ভাইরাস চলে আসছে, কি ভাইরাস বলতেছে, কি রাসেল ভাইপার, এক ধরনের সাপ। এখন এই যে অবস্থা খারাপ, এর মধ্যে যখন যে সাপে যে বিস্তার করে কি হবে বলেন? তো আমরা তাদের জন্য আমাদের দুঃখ হয়, কষ্ট হয়। আর সবচেয়ে কষ্ট হয় কাদের জন্য জানেন বলেন তো? যেখানে এখনো যুদ্ধ বিধ্বস্ত সে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য এখন আমার খুবই কষ্ট লাগে তাদের জন্য। তারা কি অবস্থায় আছে বলেন সেসব ফিলিস্তিন ভাই বোনরা? কত মানুষ আজকে বেকারত্ব হয়ে যাবে জানেন? আজকে প্রায় তাদেরকে যদি নতুন ভাবে জীবনযাপন করতে হয় বা নতুন একটা লাইফ পেতে চায় বা নতুন একটা জীবন পায়, তাদের প্রায় পঞ্চাশ বছর লেগে যাবে তাদের নতুন একটা জীবন পেতে, নতুন একটা সংসার করতে, নতুন একটা দেশ পেতে। আজকে সেই ফিলিস্তিনের অবস্থা কি অবস্থা দেখছেন?
না, নষ্ট হইবে না, খাও।
কি বলবো বলেন? আজকে তারা
না, নষ্ট হইবে না, আনারে
একটা দিনও মনে করেন কি আজকে বাচ্চা হইলো, তারা পৃথিবীটাকে সুন্দর মতো জানতে পারলো না, অথচ তার মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, হাজার হাজার প্রতিদিন মানুষ মারা যাচ্ছে।
অফার লইছি।
কষ্ট লাগে তাদের জন্য।
আচ্ছা হোক কিছু না নাই।
কিন্তু আমাদের কি করার, কিছুই করার নাই। সো আমাদের একটাই কাজ, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা, ঈশ্বরের কাছে প্রার্থনা করা, উপর আল্লাহর কাছে প্রার্থনা করা যেন এই যুদ্ধ বিধ্বস্ত না হয়। তারপরে ইসরায়েলকে যেন বোঝার তৌফিক দান করে, শক্তি দান করে, যেন তারা এই অশান্তি ঝামেলা যেন না করে, ইসরায়েলের পার্শ্ববর্তী দেশ সবাই মিলে যেন আবার ভালো থাকতে পারে। এবং আমার যেমন দেখেন আপনি, আমাদের ইন্ডিয়া কিন্তু আমাদের অনেক অনেক আমাদের অনেক দিক থেকে কিন্তু আমাদের দেয়, মানে আদার্স দেয়, বাট ম্যাক্সিমাম জিনিস আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। কিন্তু কি করার, আমরা স্বয়ংসম্পূর্ণ দেশ না তো ভাই। ইন্ডিয়া দেখেন আমাদের তেল, চিনি, মিনি, ডাল দেয়, কিন্তু মেন মেন জিনিসগুলো আমাদের দেশ থেকে নিয়ে যাচ্ছে, বুঝছেন? কিন্তু আমাদের কিছু করার নেই, কারণ আমরা স্বয়ংসম্পূর্ণ না। আজকে স্বয়ংসম্পূর্ণ হলে ইন্ডিয়া আমাদেরকে এতটা ইয়ে করতে পারতো না। আজকে আপনি দেখেন যে আজকে ফিলিস্তিন ভাই বোন বা ফিলিস্তিন রাষ্ট্রটা যদি স্বয়ংসম্পূর্ণ হতো, তাহলে ইসরায়েল কিন্তু এক পা বাড়াইতে ভয় পাইতো, কারণ ছোট দেশ তো, ওইরকম ভাবে ওরা এখনো ডেভেলপ করতে পারে না, কারণ সারা বছর যুদ্ধ বিধ্বস্ত থাকে ওই দেশগুলো, ইরান, ইরাক, তো আরো অন্যান্য রাষ্ট্রগুলো আছে, এই কারণে ওরা সহজে ডেভেলপ করতে পারে না এই এই যুদ্ধ। ঠিক আছে, আজকে যদি তারা যদি আজকে স্বয়ংসম্পূর্ণ থাকতো, তাদের যদি অভাব না থাকতো, তাদের যদি খাদ্য সংকট না থাকতো, তাদের যদি অস্ত্র সরঞ্জাম যদি মজুদ থাকতো বা অভাব না থাকতো, তাহলে দেখতেন ইসরায়েল কখনোই অ্যাটাক করতে যায় বা ইসরায়েল কখনোই যুদ্ধে লিপ্ত হতো না। যাক, আমরা চাই না এই যুদ্ধ না হোক, কারণ যুদ্ধ এর পরিস্থিতি কোনোটাই ভালো হয় না, এটা আপনারা দেখছেন। আমি চাই যে সব ফিলিস্তিন ভাই বোন মারা গেছে, তাদের জন্য আসলে আমার খুব কষ্ট হয়, কারণ আমিও তো একটা মানুষ, দিন শেষে আমারও একটা পরিবার আছে, দিন শেষে আমারও মা বাবা আছে, দিন শেষে আমারও ভাই বোন আছে। তাদের জন্য আসলেই খুবই কষ্ট লাগে। আমি একজন খ্রিস্টান ছেলে, তারপর আমি বলি তাদের জন্য খুবই আমার কষ্ট লাগে। সেসব ভাই বোন জন্য আমার খুব কষ্ট লাগে, আমার কান্না পায় মাঝে মাঝে এসব চিন্তা করি, যখন ছবিগুলো দেখি। এখন তো ফেসবুক, ইউটিউব এগুলো তো হাইড করে দিচ্ছে, এগুলো এখন পাবলিশ করে না, কিন্তু প্রথম অবস্থায় যখন দেখছিলাম ফেসবুক, ইউটিউবে ওই ছবিগুলো দেখলে আসলে চোখ দিয়ে পানি পড়ে, কষ্ট লাগে সেসব মর্মান্তিক দৃশ্যগুলো দেখলে। আমি ইসরায়েলের কাছে ক্ষমা চাই ভাই, তাদেরকে তুমি আর মেরো না ভাই, তারা আর মেরো না, তুমি তাদেরকে আর মেরো না। কারণ এইসব ইউটিউবে, ফেসবুকে এসব বিষয়ে আলোচনা করাও ঠিক না, ব্যান করে দেয়। আপনি আজকে কথা বলবেন, কালকে আপনার আইডি ব্যান।
তো আমি যদি কারো মনে দুঃখ দিয়ে থাকি, কোনো কষ্ট দিয়ে থাকি, আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি কাউকে আঘাত করতে চাইনি ভাই। আমি আমি সবসময় মানি আমরা মানুষ, দিন শেষে আমরা মানুষ। আপনি যে যে ধর্মগ্রন্থে থাকেন না কেন, আপনি একটাই চিন্তা করবেন, আপনি একজন মানুষ, আপনার বিবেক আছে, আপনার মন মানসিকতা আছে। কারণ আমি আপনাকে অফার করতেছি না যে ভাই আপনি খ্রিস্টান থেকে মুসলিম বা মুসলিম থেকে খ্রিস্টান, আমি কখনো আপনাকে অফার, আপনার ব্যক্তি স্বাধীনতা। আপনি যেমন আপনার ধর্ম নিয়ে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। সো আমরা আপনাকে জোর জন্ম করবো না ভাই আপনি এইটা হন ওটা হন, নো, নেভার। আজকে পৃথিবীতে বিভিন্ন ধর্ম আছে, পৃথিবীতে বিভিন্ন রকম মানুষ আছে। পৃথিবীতে দেখেন আপনি আজকে মানুষ দেখেন, এই যে আমাদের আজকে মিশ্র, আমরা হচ্ছে মিশ্র, এশিয়ার লোকরা হচ্ছে ম্যাক্সিমাম মিশ্র। আপনি আপনার আফ্রিকা, সাউথ আফ্রিকা, আফ্রিকার ওদিকে যান, দেখেন আফ্রিকা ওরা হচ্ছে কি কৃষ্ণকায় মানে কালো। আবার আপনি আমেরিকা যান, ইউরোপ কান্ট্রি যান, ওরা হচ্ছে সাদা। পৃথিবীতে তিন রকম, মানে তিন ধরনের রকম সবসময়, মানে পৃথিবীতে সৃষ্টি হচ্ছে তিন রকমের ম্যাক্সিমাম। দেখেন আপনি তিন রকমের জাতি ধর্ম কিন্তু মেন হচ্ছে তিনটা, তিন ধর্মের মেন। আপনি দেখেন পৃথিবীটা এমন, কারণ পৃথিবীতে আপনাকে সবকিছু সহজলভ্য করে দেয় নাই, পৃথিবীতে আপনাকে অর্জন করতে হবে। এই যে দেখেন পৃথিবীতে কিন্তু যদি আপনার ইয়ে হতো তাহলে একটা কান্ট্রি হতো, পৃথিবীতে বহুত কান্ট্রি হয়েছে, কিসের জন্য বলেন? এই মানুষগুলোকে নিয়ে আপনাকে চলতে হবে। একটা রাষ্ট্র বা একটা পৃথিবী বা আপনি একটা দেশ বলেন, প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশের সঙ্গে সম্পর্ক বা জড়ায় আছে। তো আমি যেখানে ছিলাম যে বেকারত্ব জীবন বা বেকারত্ব লাইফ, এটি আসলেই খুবই একটা খারাপ দিক। কারণ যে বেকার আছেন, যে কর্ম করেন না বা চাকরি পাননি, তাদের জন্য আমার আসলে কষ্ট হয়। কিন্তু চেষ্টা করবেন কিছু একটা করার, কিছু একটা করার, আপনি যাই পারেন। আর আমার অনেক, আমার পেজে অনেক, মানে আমার ইউটিউব অনেক ভিডিও ছাড়ছে, অনেকে অনেক ভাবে কমেন্ট করেন, এটা আসলে আমার খুব কষ্ট লাগে। আপনার যদি ভালো না লাগে আপনি কমেন্ট করা থেকে বিরত, আর যদি ভালো লাগে ভাই ঠিক আছে, কিন্তু খামোখা কমেন্ট করে মানুষকে ছোট করবেন না। কারণ আমি তো ভাই খারাপ দিক হইলে তো আমাকে, আমি কিসের জন্য ছাড়বো ভাই? আমার তো এত ইয়ে নেই যে আমি খারাপ দিক ছাড়বো। আমি আমার ফেসবুক ইউটিউবটা মানুষকে শেখানোর জন্য বা মানুষকে জানানোর জন্য। আমি কেন আমি কোনো খারাপ কিছু আমি পোস্ট আপলোড করি না। সো আমার ইউটিউব চ্যানেলতে ভাই যদি কারো ভালো লাগে একটা গঠনমূলক কমেন্ট করেন ভাই, কারণ গঠনমূলক কমেন্ট করলে ভাই যে কেউ মানুষই ভিডিও করার আগ্রহ থাকে। আমি আসলে আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত, অনেক অনেক আমি অনেক কমেন্ট হয়তো অনেকভাবে কমেন্ট করছি, অনেকে হয়তো ভাবতে পারেন ভাই আশিক ভাই এই ধরনের কথাবার্তা বললো বা এই করলো। আসলে আমি ওটা বলতে চাইনি। আমি বলতে চাচ্ছি যে আপনি আপনার ধর্ম নিয়ে, যে ধর্মে আপনি থাকেন না কেন ভাই, আপনি তো ভালো আছেন, তাহলে অন্যকে কেন আপনি ছোট করে কথা বলেন, অন্য ধর্মকে কেন আপনি ভাই এটা করেন? আমি অনেক কমেন্টগুলো পড়ি ভাই, আসলে কি খুব কষ্ট লাগে ভাই। সে সবসময় মনে করে যে তার ধর্ম শ্রেষ্ঠ, ঠিক আছে, তার মনে করে আপনার দিক থেকে আপনার ধর্ম শ্রেষ্ঠ, আমরাও বলি আপনার ধর্ম দিক আপনার শ্রেষ্ঠ, কিন্তু আরেকটা ধর্মকে আপনি ছোট করেন না ভাই। কারণ আপনার বাইবেল, আপনার কোরআন শরীফ বলেন, আপনার ইনজিল শরীফ বলেন, আপনার আরো কিতাব বলেন, কোনো জায়গায় লেখা আছে যে আপনি অন্য মানুষকে কষ্ট দেন, অন্য মানুষের ধর্মকে বা অন্য জাতি অন্য জাতিকে আঘাত করেন? কোনো ইয়েতে লেখা নেই ভাই। সো অন্যকে আঘাত করা যাবে না ভাই, যেন কোনো মানুষ কষ্ট পাক আপনার দ্বারা, এটা করবেন না। আপনার দ্বারা কোনো মানুষ কষ্ট পাক, এটা করবেন। আর আর যদি কখনো পারেন, আপনার আশেপাশে অসহায় মানুষ আছে, এদেরকে ভালোবাসুন, এদেরকে সাপোর্ট দিন। এরা কি চায়, এদের এই মনোভাবটা দেখেন। কারণ আপনি রাস্তাঘাট দিয়ে যখন যাবেন, কত অসহায়, অনেক দুঃখার্ত, অনেক ক্ষুধার্ত মানুষ আছে যাদের দরকার কিন্তু তারা পাচ্ছে না। তো তাদের জন্য আসলেই আমার খারাপ লাগে। আমি চেষ্টা করি যেন তাদের জন্য কিছু করার, তো আপনারাও করুন। আর যদি আমার আমার চ্যানেল যদি নতুন আসেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং গঠনমূলক কমেন্ট করেন। আপনারা যদি কমেন্ট না করেন, কারা করবে কমেন্ট বলেন? আমি আপনাদের ছোট ভাই, ঠিকমতো কথা বলতে পারি না, তারপর চেষ্টা করি লাইভে কিছু আসার, আপনাদের সঙ্গে একটু, কারণ আপনাদের তো কাউকে কাউকে আমি দেখি নাই বা চিনি না, জানি না। আপনার লাইভে আসলে কথা বলি, এটাই ভালো লাগে। আপনার মেসেজ করেন বা আমার এই লাইভটা শেষ হয়ে গেলে তারপর মেসেজ করেন যে ভাই আপনি এই বিষয়ে কথা বলেন, চেষ্টা করবো আপনাদের এই বিষয়ে কথা বলার। আর যদি আমার খ্রিস্টান ভাই বোনরা দেখে থাকেন, তাও আপনার বলেন যে ভাইয়া এই বিষয়ে কথাবার্তা বলেন, ভালো লাগবে, ঠিক আছে, আমি চেষ্টা করব। কিন্তু আমার বেশ আজকে কথা হলো কি বেকারত্ব ভাই, কারণ চার দেয়ালে যখন আপনি থাকবেন আসলে চোখ দিয়ে পানি বেরোয়। বেকারত্ব জীবন এতটা কষ্টের জীবন, কারণ আমি তো পার করে আসছি। এই একটা লোক বলবে কিরে কাজ কাম নাই, সারাদিন দেখি ঘরের মধ্যে শুয়ে পড়ে থাকে, এই সারাদিন দেখি দোকানে বয়ে থাকোস, কাজ কাম নাই। সবচেয়ে কতটা কষ্ট লাগে জানেন যখন এই কথাগুলো বলে। টাকা পয়সা এক টাকা পয়সাও দেয় না, অথচ বলার বেলায় ঠিকই বলেন। এরপর আপনার ফ্যামিলি, আপনি যখন শুয়ে পড়ে দিন কাটান, বেকার থাকবেন, আপনার বলবে ওই অমুক জায়গায় যা, এই তমুক জায়গায় যা, এই ওষুধ নাই, এই রিসার্চ করে দে, এইটা কর, ওটা কর, এখানে যা ওখানে যা, মনে করে এত পাগল করে দেবে। যদি আপনি চাকরি করতেন আজকে আপনাকে এত ইয়ে করতো না। আপনি যদি কিছু একটা আর্নিং করতেন, দুই পয়সা ইনকাম করতেন, তাহলে আপনার কারণ কি আপনি বেকার, আপনাকে শুনতে হবে, আপনার যাওয়ার ইচ্ছা নাই, কিন্তু তারপর আপনার চোখ বুজে চলে যেতে হবে, কারণ আপনি বেকার। সো আমরা চেষ্টা করি যেন কিছু একটা আর্নিং করার, কিছু মানে কিভাবে ডেভেলপ করা যায় নিজেকে, ঠিক আছে, নিজের ফ্যামিলিকে ভালো রাখা যায়, নিজের পরিবারকে ভালো রাখা যায়, নিজের সমাজকে ভালো রাখা যায়, নিজের দেশকে ভালো রাখা যায়, সেই বিষয়টা। তো এক মিনিট, আমার একটা ফোন আসতেছে, আমি একটু প্লিজ। হ্যাঁ দেখছেন বেকার থাকলে কি হয়, দেখছেন এই হলো বেকারের নমুনা। একটু ফিরিয়ে বইতে পারি না, বেকারের নমুনা শুরু হয়ে গেছে।
আর বললেন না, এত ভেজাল, বেকার থাকলে যা হয়। শুক্র শনি দুই দিন বন্ধ পাইছি, এখন এই যে ভাগ্নাকে নিয়ে একটু ঘুরে আসছে, দুলা ভাই আসবে, ঘুরতে যেতে হবে। তো সবাই ভালো থাকেন। আজকে আমি একটু বাইরে যাবো, আজকে যে আমার ছোট ভাগ্নে ভাগ্নে আছে তাকে নিয়ে একটু ঘুরে আসি। তো আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।